মা আর বাবার রুমটাকে একটু ভালো করে সুন্দর করে সাজিয়ে তুলবো, রুম সহ এই বাইরের ব্যালকনিটাকে। আর এই ব্যালকনিটা কি হচ্ছে জানেন তো, কয়েকদিন থেকে বেশ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হওয়া মানেই তো ব্যালকনিতে ঝাপট আসছে, তার সাথে শ্যাওলাও পড়েছে, আর বেশ ধুলো ময়লা জমিয়ে জমিয়ে রাখা হয়েছে। তো আগে সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আজ সকালবেলায় টিউশন পড়িয়ে উঠে এইসব কাজগুলো শুরু করলাম। সকলে কেমন আছেন? আশা রাখছি সকলেই খুব ভালো আছেন। আজ ভিডিও শুরুটা কিন্তু রুম পরিষ্কার দিয়ে শুরু করা হলো। এই যে রুমটা তো পুরো ফাঁকা করে নিয়েছি, তারপর ব্লিচিং দিয়েছি, ব্লিচিং দিয়ে জল দিয়েছি এক বালতি, সেই জলটা বেশ ভালো করে ঝাটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর জানেন তো আমাদের বাড়িতে তো এখন সিমেন্টের ধুলো প্রচুর, তো তার জন্য এইভাবে সপ্তাহে তো প্রতিটা রুমই আমি দু একবার করে ধুয়ে নিই। আর বৌদিও তাছাড়া যে যার যে যখন সময় পায় সে তখন এই রুম ধোয়াধুয়ির কাজটা করে নেয়। আর এই যে এখানটা দেখছেন না, এখানটা একটু বেশি করে ব্লিচিং দিয়ে আচ্ছা করে ঘষে নিলাম, কেননা এখানে ছিল শিলনোড়া, আর শিলনোড়া থাকা মানে কিন্তু প্রচণ্ড শ্যাওলাও হয়ে গেছিলো, আর জমে জমে ধুলোবালি জমে তার সাথে মশলার মানে বাটাবাটির সময় সব রস টস পড়ে যেন একাকার হয়ে গেছিলো। জায়গাটা খুবই খারাপ হয়ে গেছে দেখতে। আর ওটাকে ভেবেছি একটা অন্য জায়গায় রেখে দেবো। আর শিলনোড়াটাকেও একটু বেশ ভালো করে ঘষে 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 পরিষ্কার করে নিলাম। আর এইগুলোকে এখন একটা অন্য জায়গায় রাখবো। অন্য জায়গাতে রাখবো বলতে ব্যালকনিতেই রাখবো, ব্যালকনির মধ্যে অন্য একটা জায়গাতে। উফ বাবারে বাবা, আমি এইটুকু কাজ করতে গিয়ে যা হাঁপিয়ে পড়ছি আর কি বলবো। আর আজকে কিন্তু সকাল থেকে সেই অত্যাধিক গরম, ভীষণ গরম করছে। আর এই যে দেখতে পাচ্ছেন ব্যালকনির একটা সাইডেই একটা সেই ছোট্ট গলির মতো আছে, ওখানেই আমি রাখলাম শিলটাকে একটা ইটের উপরে বসিয়ে। আর এই দেখুন ফাইনালি রুমটা পরিষ্কার হয়ে গেল। বেশ ভালো লাগছে না দেখতে? কমেন্টে জানাবেন।
আজকে তো ফ্যান ভাত হয়েছে, মুড়ির বদলে ফ্যান ভাত।
দাঁড়াও দাঁড়াও, ওই জন্য তো বলছি দাঁড়াও। দিয়েছে দেখুন আজকে।
আজকে আমাদের বাড়িতে ফ্যান ভাত হয়েছে। এত গরমে, এতদিন বৃষ্টি হচ্ছিল হয়নি, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। আজকে গরম দেখুন, চিড়চিড়া রোদ বেরিয়েছে, আর সকলের ফ্যান ভাত খেতে ইচ্ছে হয়েছে।
আর সকালে ফ্যান ভাত খেতে ইচ্ছে করে,
এমনিতেই ফ্যান ভাত খেলে গোটা গোটা শরীর জ্বলবে, বুক গলা।
তো এই যে এখন খাওয়া দাওয়া হবে। গোলাপ ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, সাদা গোলাপের ফুলগুলোও দারুণ। সাদা গোলাপটা দেখুন ফোটার আগে কিন্তু হালকা হালকা গোলাপি থাকে ভিতরটা, আর ফুটে গেলে ঠিক এইরকম সাদা হয়ে যায়, দারুণ লাগছে না? আর এইগুলোতে বেশ সুন্দর সুন্দর কুড়ি দিয়েছে। দেখতে দেখতে ঠাকুমার স্নানও হয়ে গেল। ঠাকুমা দেখছে যে স্নান টান করে সব রেডি করছে পুজোর জন্য। আজকের কাছাকাছি দেখুন কত কি বেরিয়ে পড়েছে কাছাকাছির জন্য।
ঠাকুমা তো এদিকে পুজো সেরে নিল, আর এদিকে মেজো বৌদি দেখুন নতুন লাইটে ভিডিও বানাচ্ছে।
জেঠু গিয়েছিল একটু বাজারের দিকে, আর এই যে প্যাকেট দুধ তো প্রতিদিন এখন নেওয়া হয়, তো ওটাও নিয়ে চলে এসেছে। বাজারের দিকে গেছিলো বলতে দাড়ি কাটতে গেছিলো, হেঁটে হেঁটে গেছিলো। আর এই যে কী সব এনেছে ব্যাগে দেখতে হবে। বাবারে বাবা, যা গরম, আর কি বলবো। একেবারে স্নান টান করে আপনাদের সকলের সামনে আসলাম। ঘর দোর পরিষ্কার করে যেন একদম হাঁপিয়ে পড়লাম। এখন একটু এলাম এই যে তিনতলাতে। তিনতলাতে আসিনি, আসার কারণ হচ্ছে ছাদে যাবো জামা কাপড় মেলামেলি করতে। আর এসে এবার এখানটায় মানে তিনতলার এই জায়গাটা আমার খুব প্রিয় একটা জায়গা, কেননা এখানে না এই এত সুন্দর হাওয়া চারিদিকে, আর বেশ ফাঁকা ফাঁকা জায়গাটা ভালো লাগে এই ব্যালকনিতে, তিনতলার এই ব্যালকনিটায়। তাই যে বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে মাঠে, তাই একটু এলাম এখানে, একটু বসবো, তারপরে ছাদে যাব। স্কুল হয়ে গেল আজকে?
আপনাদের রিকোয়েস্টের জন্য আমরা তিনতলায় চলে এসেছি ভিডিও করতে। শাড়ি নিয়ে ভিডিওটা করছি। নতুন শাড়ি এখনো কেনা হয়নি, পুজোর সময় কেনা হয়। যা যা আছে, যতটুকু আছে সেই শাড়ি গয়না নিয়েই কালেকশনের একটা ভিডিও দেব। প্রথমে শাড়ি দিয়ে শুরু করছি। এগুলো হচ্ছে সুতির শাড়ি, তো সুতির শাড়ি দিয়ে শুরু করছি। এগুলো পাড় ভাঙছি, মানে এই প্যাকেট থেকে খুলছি, এগুলো একবারেই নতুন। তো এই নতুন শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আরও একটা আছে, আর এই একটা খয়েরিটার থেকে এটাই বেশি ভালো লাগছে। আপনারা একজন কমেন্ট করেছিলেন যে শাড়ি চুড়িদারের একটা ভিডিও দিতে, তো আমার সেরকম চুড়িদার নেই, আমি শুধু ওই টুকটাক হুমগর টুমগর যাওয়ার জন্য মানে দুটো একটা আছে, বেশি নেই। আর ভালো কিনা হয়নি, ভালো থাকলেও সেগুলো পরা হয়ে যায়। আর আমি সেরকম চুড়িদার পরিনি, ঘরে শাড়ি পরে থাকি। আর গজুকে স্কুলে দিতে যাওয়ার সময় আমি হুমগড় গেলে তখন চুড়িদার পরি, তার আগে আমি পরিনি। কিন্তু শাড়িটা আমার বেশি পরা হয়, আর বাইরে গেলেও আমি শাড়ি পরেই যাই, কারণ শাড়িটা একটু দেখতে ভালো লাগে, তো শাড়ির সঙ্গে সাজতে পারবো, কিন্তু চুড়িদারের সাথে তো সাজা যাবে না, সেই জন্য শাড়িই আমি পরে যাই। আপনারা সকলেই জানেন যে আমি একটু সাজতে বেশি ভালোবাসি, সে যেমনই দেখতে হোক না কেন, কিন্তু একটু সাজতে বেশি পছন্দ করি। প্রথমে সবুজ দিয়েই শুরু করছি।
এই শাড়িটা যদিও খুব একটা বেশি দাম নয়, মাত্র 500 টাকা দাম নিয়েছিল। তো এই শাড়িটা পরলে নাকি বেশি সুন্দর লাগে, আমাদের মেজদি আমাকে বলে। ব্লু নাই রে, এটা শুধু আঁচলা। এই ব্লুটা দেখতে পাচ্ছেন, এটা তো আঁচলা, এটা গায়ে থাকলে হয়তো ভালো লাগতো, কিন্তু কালো গায়ে ভালো লাগবে না, ওই জন্য এই যে সবুজটাই আঁচলা আর সবুজটাই গায়ে থাকে। কিন্তু পাড়টা আর একটু চকচকে হলে বেশি ভালো লাগতো, পাড়টা একবারে হালকা। আর এই শাড়িটা দেখাই, এই শাড়িটা দেখে বুঝতে পারছেন এটা অনেক দিনের শাড়ি। আর এরকম শাড়ি এখনের দিনে আর কেউ পরেনি। এই শাড়িটা আপনাদেরকে কেন দেখাচ্ছি, এই শাড়িটার পেছনে অনেক রহস্য আছে। যদিও এই শাড়িটা আমার নয়, এই শাড়িটা বহু দিনের, তখন অনু ভাইয়েরাও ছোট ছোট সেই হাঁটু হাঁটু পাবা করতে শিখেছে, না 20 বছর নয়, ওই 17-18 বছরের শাড়ি।
হ্যাঁ, 17-18 বছর।
তো এতদিন আগেকার শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা নিয়েও আপনাদেরকে একদিন, হ্যাঁ অনেকদিন আগে বলা হয়েছিল, আর আরও যদি জানতে ইচ্ছে করে তাহলে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা কমেন্টে কিন্তু জানাবেন যদি ইচ্ছে করে জানতে,
এই শাড়ির রহস্য জানতে।
এই শাড়ির রহস্য জানতে। এই শাড়িটা আপনারা অনেকবার দেখেছেন, আপনাদের কাছে এই শাড়িটা পুরনো শাড়ি, এটা আমিই কিনেছিলাম আমার পয়সাতে, আমি পয়সা জমিয়েছিলাম তারপর কিনেছিলাম। তো ওই শাড়িটা আপনাদের নতুন দেখানোর কিছু নেই। সাদা, কিন্তু সাদা খুব একটা না, আর সাদা জিনিস সব থেকে বেশি ভালো লাগে, সাদার সঙ্গে যদি আর একটু কাজ করা থাকে লাল। তো এই সাদা শাড়িটা ভালো লেগেছিল, পূজায় যাই সাদা শাড়ি ভালো, ওই জন্য আমি সাদা শাড়িটা নিয়েছি। আর এই শাড়িটা গজুর বাবা আমাকে কিনে দিয়েছিল পছন্দ করে। এই শাড়িটাও আপনাদেরকে দেখানো হয়েছে। আর এই শাড়িটা পরে আমি অনেক ভিডিও করেছি, অনেক নেচেছি, অনেক শর্ট করেছি, কিন্তু শাড়িটা ভালো। আর ব্লাউজও নতুন কিনি, কোথাও যাওয়াও হয়নি, আর ব্লাউজ শাড়ি এখন আর কেনাও হয়নি। এই ব্লাউজটা আমার মা কিনে দিয়েছিল দুর্গা পূজার সময়। এই যে শাড়িটা গজুর বাবা কিনে দিয়েছিল, আর ব্লাউজটা আমার মা কিনে দিয়েছিল। এই ব্লাউজটা আমি নিজে কিনেছিলাম, অনু পরেছিল প্রথম নতুনটা, আমি তখন আমার গায়ের নিজের গায়ের মতো মারিনি, তখন অনু পরেছিল, এগুলো পুরনো হয়ে গেছে, এগুলো আপনাদেরকে আর দেখাবো না। শাড়ি আছে, একটা গজুর বাবা দিয়েছিল, একটা আমার মা দিয়েছিল।
এই শাড়িটা পরে তুমি তো একবারও সাজোনি।
না,
তাহলে আপনারা কি দেখতে চান সাজ? কমেন্টে জানাবেন।
এই শাড়িটা পরে বেশি ভিডিও হয়নি, আর আপনাদেরকে মানে এই শাড়িটা পরে আমার বেশি দেখানো হয়নি। যদি সাজের ভিডিও দেখতে চান এই শাড়িটা পরে অবশ্যই আজকে জানাবেন, তাহলে আমি কালকে ভিডিওটা ছাড়তে পারবো। আর অনেক অনেক cosmetics কেনা হয়েছে আর কি, মানে গলার হার টার করে অনেক কিছু কেনা হয়েছে। একটু আপনারা একটু বলবেন যে সে যে একটা ভিডিও দিতে, আর আপনারা না বললে আমি সাজতে পাবো নি। আমাদের কি বলুন তো, সেরকম কোথাও তো যাওয়া হয়নি, শুধু ঘরেই থাকি আর আমার মায়ের ঘর যাই। মায়ের ঘরে গেলে দেখতেই পান আপনারা যে আমি কিভাবে যাই। <laughs> তখন শাড়িটাও আমি ভালো করে পরিনি, এমনি চলে যাই। এই ব্লাউজটা
দেখলাম
তো আমি এই শাড়িটার সাথে এই ব্লাউজটা কিনেছিলাম, ব্লাউজটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য শাড়িটা কেমন লাগছে নি না, রোদের জন্য একটু লাগছে। আর এই শাড়িটা এত ভারী,
শখের শাড়ি
শাড়িটা
কেমন হয়ে গেছে দাগ নাকি?
হয়ে গেছে কেন এরকম?
এরকম দাগ হয়ে গেল কেন শাড়িটা? ব্যাস, হ্যাঁ কেমন খেসকে গেছে তো রংটা।
রংটা তো আমার এই কালার ছিল,
এই কালারেতে ছিল।
কেন এরকম হয়ে গেল শাড়িটা?
কাচবে একদিন, কেচে দেখবে ধুলা টুলা বসেছে নাকি। এ দেখো জল, না না রংটা কেটে গেছে।
আর রোদেও তো মিলিনি সেরকম, না এই বাক্সে থেকে এরকম হয়ে গেছে।
হতে পারে,
হ্যাঁ,
হতে পারে।
শাড়িটার জন্য আমার বেশি গরম করছে তখন। তো এই শাড়িটা আমি অনুকে সেই সরস্বতী পূজার সময় পরতে দিয়েছিলাম, কেচে ভালো করে রোদ খাইয়ে আবার বাক্সে রেখেছিলাম, কিন্তু কেন এরকম রংটা হয়ে গেল বুঝতে পারছি না। আপনারাও ওই শাড়িটা অনেকবার দেখেছেন, যদি রহস্যটা জেনে থাকেন একটু জানাবেন। মনটা খারাপ হয়ে গেল, আমার মা দিয়েছিল তো, অনেক দামও নিয়েছিল। ওই শাড়িটা দেখালাম, ওই শাড়িটা দেখাতে মনটা খারাপ হয়ে গেল। আর এই যে লেহেঙ্গাটা বাকি রইলো, এই লেহেঙ্গাটা আমার অনেক দিনের লেহেঙ্গা, এটা আমার বোনু চেয়েছিল, কিন্তু আমার বোনুকে আমি দিইনি, কারণ এটা আমার বাবা দিয়েছিল আমাকে, এটা আমার বাবার স্মৃতি, যদিও আমার বাবা বেঁচে নেই।
এই লেহেঙ্গাটা আমার অনেক অনেক দিনের, অনেক বছর আগে কিনেছিলাম, তখন তো আমার বিয়ে টিয়ে কিছু হয়নি। আর বাবার সাথে রাগ করেছিলাম, দুদিন রাগ করতে 3 দিনের দিন আমাকে লেহেঙ্গাটা কিনে দিয়েছিল। ওই জন্য আমি বুনুকেও দিইনি। আর যদিও বুনু নিয়ে যায়, আমি সঙ্গে সঙ্গে চাই যে আমার জিনিস আমাকে দিয়ে পাঠা। একবার দিয়েছিলাম, তারপরের দিনই বুনু আমাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। এটা ওড়নাটা। এবার যা গয়না আছে সেগুলো দেখাই, সেগুলো দেখিয়ে ভিডিওটা শেষ করি আর কি। আগে হাত দিয়ে শুরু করছি, সেরকম জিনিস কিনা হয়নি, ওই দুই একটা আর কি। এটাও আমি একবার মায়ের ঘর গেছিলাম বৈশাখ মাসে, তখন কিনেছিলাম। আর একটা মায়ের ঘর যেয়ে কিনেছি এই একটা হার। আর এই কানের হারটার সাথে কানেরগুলো নিয়েছিলাম, কানেরগুলো যদিও ম্যাচ করেনি। আর এই যে হারটা দেখছেন, এটা একটু লং হার নিয়েছি, তো গলাটা ফাঁকা রয়েছিল, ওই জন্য গলাটা ফাঁকার জন্য আমি এই হারটা কিনেছি। এটা মায়ের ঘর যেয়ে নিয়েছিলাম, যদিও বেশি দাম নয়। এটা কি বলে রে, হ্যাঁ, এই চোকারটা নিয়েছি, চোকারের সাথে এইটা মানে ম্যাচ করেই কিনেছি, যাতে গলাটা না ফাঁকা লাগে।
চোকার।
এটা কানের, আর যে এই কানেরগুলো এই লং হারটার সাথে। আর এই চুড়িগুলো গজুর বাবা নিজে পছন্দ করে আমার জন্য কিনে এনেছিল, অনেক দিন, 1 বছর হয়ে গেল এগুলো। আর সেরকম cosmetics আমার কিছু নেই, এগুলোই যতটুকু ছিল দেখালাম। এবার আসি সোনার গয়নাতে। এখানে আছে শুধু গজুর বাবার আর গজুর।
এটা গজুর আংটি, গজুকে অন্নপ্রাশন জেম্মা যা দিয়েছিল। আর এটা গজুর বাবার, এটা আমার বাবা দিয়ে। আর এই কানেরগুলো আমাকে আমাদের মেজদি দিয়েছিল। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, টাটা।